একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো। এই আয়োজনে সেই সময়ে ধনাঢ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সবাই সেখানে দাওয়াত পেলেন। সবাই কুলসুমের বাড়িতে আস্তে আস্তে খাবারের জন্য উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন। সেখানে তিনি সবাইকে দেখতে পেলেন। তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, আমার পিতা, আপনি আমার মেজবায় এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আপনি এখানে বসুন। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। প্রক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব, কিন্তু অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও তিনি দ্বীন ইসলাম প্রচার ও ঈমান আমলের দিকে ছিলেন বেশ অটল। কেনই বা থাকবেন না, মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী। তিনি জান্নাতুল ফেরদৌসের সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকে এখানে আমি দেখতে পাচ্ছি। শহরের বিভিন্ন লোক তোমার এই মেজবানে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছে। সবাই নিশ্চয় ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে চলে যাবে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি। তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হে আমার পিতা আল্লাহর রাসূল, আমি আমার মেজবানে এই শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, সকল পণ্ডিত জ্ঞানীগুণীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি, কেউ তো এখানে বাদ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে তো আমন্ত্রণ করনি। কুলসুম বললেন, সে কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হবার কথা নয়, সে তো তোমারই রক্তের সম্পর্ক, তোমার আপন বোন ফাতেমা। কুলসুম একটু চুপ হয়ে রইলেন। সে ফাতেমাকে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি, কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব, তার পোশাক আশাক ভালো ছিল না। কুলসুম ভেবেছিল ফাতেমা যদি সেই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি। এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করল, ভালো ভালো কুরমা পোলাও খাবারের আয়োজন করল, মা ফাতেমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে, তখন সেই সময় এক বেলাও খেতে পারছিল না মা ফাতেমা এবং তার ঔরসজাত সন্তান হাসান এবং হুসাইন।
হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাত। তারা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তাদের মাকে বলছিল, মা, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাদের কিছু খাবার দাও। মা ফাতেমার চোখ থেকে যেন অঝোর ধারায় পানি ঝরছিল এবং মনে মনে সে ভাবছিল, এই মাসুম বাচ্চাদের মুখে আমি কি তুলে দিব? এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই মাসুম বাচ্চা দুটো তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। ফাতেমার কান্নায় তখন আল্লাহর আরশ কেঁপে উঠল। হায় আল্লাহ, আপন বোনের বাসায় কোনো খাবার নেই, হাসান হোসাইন সেই বেলায় ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছে। তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো মন্দ খাবারের আয়োজন করা হচ্ছে। অনেক ধরনের ভালো খাবার, কুরমা পোলাওয়ের আয়োজন করা হয়েছে। মেজবানে অনেক মানুষ এসেছে, তারা সবাই দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতেমাকেই দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে ডেকে বললেন, তুমি তো মা ফাতেমাকে দাওয়াত না দিয়ে ভুল করেছ, সে তোমার আপন বোন। এখানে যেহেতু সবাই এসেছে, তারও আসা প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে চলে আসলো। খাবার চুল্লি থেকে উঠাতে লাগলো। কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। সে কি করে সেখানে খাবার গ্রহণ করবে? তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা যে সেখানে আসেনি, তার কলিজার টুকরা দুই নাতি হাসান এবং হোসাইন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। হায় আল্লাহ! এই নিদারুণ অসহায়তা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনেও অনেক কষ্ট লাগল। তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হুসাইন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, মা ফাতেমা কোনো উপায়ন্তর না পেয়ে শুধু চুল্লিতে গরম পানি দিয়ে ফুটাতে লাগলেন এবং হাসান হুসাইনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো, আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো। আসলে চুলায় কোনো খাবারই ছিল না, শুধুই ছিল গরম পানি, যেগুলো মা ফাতেমা চুল্লিতে ফোটাচ্ছিলেন, কারণ ছেলেদেরকে তো কিছু একটা বোঝাতে হবে। তার ঘরে যে নেই কোনো খাবার, সে শুধুই এই অবস্থা দেখছিলেন আর চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরাচ্ছিলেন। পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগলো। তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন, তিনি তো সেই ঘটনা দেখে অবাক হয়ে গেলেন, কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুলছিলেন, তিনি দেখলেন রান্না করা সকল ভালো খাবার, পোলাও, কোরমা, মাংস সবকিছু যেন কয়লা হয়ে গেছে। হায় আল্লাহ, এ কি করে সম্ভব? এ কি করে হলো? একটু আগেই তো সকল খাবার রান্না হয়েছিল। খাবার রেখেই আমি আমার পিতার সাথে কথা বলছিলাম।
এখন সকল খাবার কেন কয়লা হয়ে গেল? কার অভিশাপে এমন হলো? শহরের বিভিন্ন মানুষ এখানে খেতে এসেছে, সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। আমি যদি এখন তাদের খাবার দিতে না পারি, আমার মান সম্মান কিছুই থাকবে না। এই কথা ভাবতে ভাবতে দৌড়ে কুলসুম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি এখন কি করব? আমার সামনে অনেক বিপদ, এমন কেন হলো? আমি কিছুই ভাবতে পারছি না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন? আমাকে খুলে বলো। কুলসুম তখন বললেন, আমি যে খাবার আয়োজন করেছিলাম সে খাবার বাবুর্চিরা রান্না করেছিল। এখন দেখতেছি সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে। আমি যখন আপনার সাথে কথা বলতে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র থেকে একে একে ঢাকনা তুলতে গেলাম, দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের? তাদের আমি কি দিব? এত বড় মেজবানে ধনাঢ্য ব্যক্তিরা, গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আমি যদি এখন তাদের খাবার দিতে না পারি, আমার মান সম্মান কিছুই থাকবে না। আপনি আমাকে সাহায্য করুন, আমি কি করতে পারি?
দ্বিতীয় পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট করুন।